আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Chitron Interior পক্ষ থেকে। আমি শাহরিয়ার হোসেন। প্রতিবারের মতো আমরা চলে এসেছি আমাদের রিসেন্টলি একটি হ্যান্ডওভার প্রজেক্টে। এই প্রজেক্টটির লোকেশন হচ্ছে মুগদা মান্ডা। এটি বারোশো বর্গফুটের একটি ফ্ল্যাট, তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন নিয়ে এই সাজানো বাসাটিতে কাজ করেছে Chitron Interior. চলুন দেখে আসি কি কি আছে এই প্রজেক্টটিতে। শুরুতেই আমরা যদি দেখি, এখানে একটি আমরা শু ক্যাবিনেট করেছি, বসার জন্য আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট রেখেছি। ঠিক এই পাশে একটি ড্রয়ার স্টোরেজ করা আছে, অ্যালুমিনিয়ামের একটি পাল্লা দিয়ে আমরা ক্যাবিনেটটি করা হয়েছে, ভিতরে গ্লাস দেওয়া। এই পাশে যদি আমি দেখাই আপনাদেরকে, হাতের বাম পাশে একটি পুরো টিভি ইউনিট করা হয়েছে এই ওয়ালটি জুড়ে। শুরুতে একটি আপার ক্যাবিনেট করা আছে এবং এটি আমরা ঢাকার জন্য হচ্ছে পাল্লা করেছি গর্জন কাঠের ফ্রেম এবং ভিতরে আমরা মিরর ইউজ করেছি। ঠিক নিচের স্টোরেজে আমরা ক্যাবিনেট করেছি, এখানে একটি ড্রয়ার সিস্টেম এবং রাউটারের জন্য আমরা স্পেস রেখেছি। এই পাশে ওয়ালটিতে আমরা টিভি প্যানেলের জন্য রেখেছি এইচপিএল, ম্যাট এইচপিএল দিয়ে কাজ করা হয়েছে। পিছনে রয়েছে লুভার প্যানেলিং এবং ঠিক একটি হিডেন ডোর করা আছে। আমরা এই পাশটিতে একটি আমাদের কমন ওয়াশরুম আছে, যেক্ষেত্রে আমরা হিডেন প্যানেলিং ডোর করেছি। ঠিক আমাদের এই পাশটিতে আমরা করেছি সোফা ব্যাক প্যানেল ওয়াল। এখানে আমরা প্যানেলিং এবং এর সাথে রেখেছি ম্যাট এইচপিএল এর একটি কম্বিনেশন করা একটি ডেকোরেটিভ ওয়াল এবং ঠিক এই পাশটি থেকে আপনি পুরো বাসার উপরে আমরা করেছি ডেকোরেটিভ সিলিং। এখন আমরা কথা বলবো এই বাসাটির কিচেন এবং ডাইনিং স্পেসটিকে নিয়ে। আমরা শুরুতে যদি এই পাশে আপনাকে দেখাই, একটি ফোল্ডিং ডোর আমরা এখানে ইউজ করেছি, যেটি সেপারেট হিসেবে কাজ করছে এবং এটি প্রাইভেসি মেনটেন করে। এটি সেগুন কাঠের উপরে ডোকো পেইন্ট করা এবং এটি ফ্রস্টেড গ্লাস দেওয়া আছে। ঠিক আমার হাতের ডান পাশে আমরা একটি ওপেন কিচেন রেখেছি। এটি প্রথমে দেখতে পাচ্ছেন এটি ব্রেকফাস্ট কর্নার এবং এটি সম্পূর্ণ এইচপিএল দিয়ে করা একটা মডুলার কিচেন। এবং আমার হাতের বাম পাশে আমরা একটি বেসিন ইউনিট রেখেছি লো হাইটের, এখানে আমরা নিচে ক্যাবিনেট করেছি এবং একটি মিরর করা আছে। ঠিক আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন ডিনার ওয়াগন করা, এটি তিনটি লেয়ারে করা আছে। আমরা লোয়ার ক্যাবিনেটে ক্যাবিনেট রেখেছি, মাঝখানে আমরা রেখেছি গ্রানাইটের টপ এবং এখানে বেভেল মিরর ইউজ করা হয়েছে। আপার ক্যাবিনেটে আমরা করেছি গর্জন প্লাইয়ের উপর ডোকো পেইন্ট। ঠিক এই পাশটিতে অ্যালুমিনিয়ামের একটি পাল্লা করা আছে, যেটি টুয়েলভ লেয়ার আমরা একটা অর্গানাইজার ইউজ করেছি। সম্পূর্ণ সকল প্রকারের স্ন্যাক্স আইটেম আপনি এখানে রাখতে পারবেন। এবং এই পাশটিতে আমরা একটি ডাবল ডোর ফ্রিজের অপশন রেখেছি। ঠিক আমাদের মাঝখানে বসবে হচ্ছে ডাইনিং টেবিল এবং ডাইনিং টেবিলের ঠিক এই পাশের ওয়ালটিতে আমরা রেখেছি ফিচার ওয়াল করা আছে, যেটি মোল্ডিং বিট দিয়ে করা ফটো ফ্রেম। এখন আমরা রিভিউ করব আমাদের এই বাসার মাস্টার বেডরুমটি। এটি একটি ক্যাবিনেট এবং ড্রেসিংয়ের সমন্বয় করা আছে এই ওয়ালটিতে। এখানে প্রপার ইউটিলাইজ করার জন্য আমরা দুইটা লেয়ারে এই ক্যাবিনেটগুলো করেছি। মাঝখানে অ্যালুমিনিয়ামের পাল্লা দেওয়া আছে এবং এই পাশে বেড হেড প্যানেল করেছি। এটি হোয়াইট কালার এবং কাঠ কালারের সমন্বয়ে একটি সুন্দর কালার কম্বিনেশন করা এবং উপরে আমরা বর্ডার সিলিং করেছি এবং পর্যাপ্ত পরিমাণ লাইট দেওয়া আছে। আমরা এখন কথা বলবো আমাদের আরও একটি মাস্টার বেডরুম নিয়ে। আমি শুরুতে যদি একটু বলি, এই বেডরুমের যে ডোরগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ডোরগুলো কিন্তু কাস্টমাইজ করা চিত্রণের পক্ষ থেকে। এটি সম্পূর্ণ ডোকো পেইন্ট করা এবং মাঝখানে যে বিট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোল্ডেন টি বিট দেওয়া।
এই মাস্টার বেডরুমটিতে রয়েছে একটি ড্রেসিং ইউনিট সহ ফুল হাইট ক্যাবিনেট। আর শুরুতেই বাম পাশে আমরা একটি ড্রেসিং ইউনিট করেছি এবং সাথে স্টোরেজের জন্য স্পেস রেখেছি। এখানে তিন পাল্লা একটি ক্যাবিনেট করা আছে, আপার ক্যাবিনেট সহ। ঠিক আমার হাতের ডান পাশে আমরা এখানে বেড পজিশন রেখে একটি ফুল পিছনে রেখেছি বেডের প্যানেল এবং এই পাশটিতে আমাদের একটি ভীম ছিল, যাকে আমরা হাইড করার জন্য একটি আই শেপের সিলিং করেছি। এই ছিল আমাদের বারোশো বর্গ ফুটের প্রজেক্টটি, যেটিতে কাজ করেছে Chitron Interior. আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি আপনি আপনার বাসাটিকে মনের মতো সাজিয়ে নিতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে, এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।